তিন বছর চার বছর জোর করে কাউকে কেউ সংসার করে রাখতে চায়, জোর করতে রাখতে চায়নি। পরে যখন আমার সাথে যার মনে করো পরকীয় প্রেমীর সাথে যখন ঢলাঢলি শুরু হয়ে গেল, সব শারীরিক মানসিক সব সঙ্গে সম্পর্ক হয়ে গেল, যখন তে মনে করেন হলে চেষ্টা করলাম তাকে সংসার করার জন্যে, যেহেতু উনি এত কিছু হয়ে যাওয়ার পর তার পেছনে অনেক আমি দুর্বল ছিলাম, সেইটা আমি জোর করেছিলাম না সংসার করো সংসার করো, তো কত ঠিক আছে সংসার কর্ম। যখন আমরা যখন হাতে নাতে ধরেছি তাকে, সে আমাকে বলেছে, আমাকে বলে আমার হলে তার আর তার হলো ড্যান্স পার্টনার, তার নামটাই মুখে নিতে চাই না আমি, হ্যাঁ তার হলে যে ভিডিও, তার হলে যে ফোনে নাই, তার সাথে মনে করি তার কোনো মেসেজ হয়নি। তারপরে আমি যখন ফোনটা হাতে নিলাম, দেখি তার সাথে মেসেজে কথা হয়, যোগাযোগ হয়, তখন মোবাইলটা লিয়ে করছি, মোবাইলটা বাড়ি বাড়ি ভেঙে ফেলে দিই, বাড়ি বাড়ি ভেঙে ফেলে দিলে তখন ওই সামনে আসলে মোবাইলটা মারছে, হ্যাঁ মোবাইল মুখে সামনে আসলে যখন ফিকে মারি, ওর সামনে ওই শালা মোবাইলটা আসলে ওর এখানে লাগে, মোবাইল যখন ফিকে মারি তখন লাগে, কারণ ও মিথ্যে কথা বলছে আমাদের। সে বলছিল তার সাথে তার হলে যে পার্টনারের কোনো যোগাযোগ নাই, তার পার্টনারের আমি মোবাইলে তার ছবি দেখছি, কল রেকর্ড দেখছি, মেসেজ দেখছি, সে মিথ্যে কথা বলেছিল যে তার সাথে কোনো যোগাযোগ নাই। আমি এটা প্রমাণ সহকারে পাওয়ার পরে তখন মোবাইলটা আসার পরে ভেঙে ফেলে দিই, ভেঙে ফেলে দিয়ে পরে মোবাইলটা তুলে নিয়ে যখন ফিকে মারি সে সামনে দাঁড়ায়, তার মুখের উপরে মোবাইলটা আঘাত লাগে। জোর করে সংসার করতে চাইছি, তাহলে তাহলে তিন বছর চার বছর জোর করে কাউকে কেউ সংসার করে রাখতে চায়, জোর করতে রাখতে চায়নি। পরে যখন আমার সাথে যার মনে করো পরকীয় প্রেমীর সাথে যখন ঢলাঢলি শুরু হয়ে গেল, সব শারীরিক মানসিক সব সঙ্গে সম্পর্ক হয়ে গেল, যখন তে মনে করেন হলে চেষ্টা করলাম তাকে সংসার করার জন্যে, যেহেতু উনি এত কিছু হয়ে যাওয়ার পর তার পেছনে অনেক আমি দুর্বল ছিলাম, সেইটা আমি জোর করেছিলাম না সংসার করো সংসার করো, তো কত ঠিক আছে সংসার কর্ম। আমার সংসার কথা করার কথা বলে সে লুকিয়ে লুকিয়ে রাত্রিবেলা তার সাথে দেখা করে, বারে যায় মদ খায়, তারে নিয়ে ইলিশ খাইতে যায়। সে আপনাকে একটা কথা বলছে কি যে তার সংসার নাকি হলে মিথিলা ভেঙেছে, হলে আর ইচ্ছে করে আমার পরকীয়ার জন্য ভেঙেছে, মিথ্যে কথা। সে তার পরকীয়ার জন্য সে সংসার ভেঙেছে। আপনি করে কিছু ফুটেজ দেখাই দেখেন, সে আমাকে দেখেন তাদের চলাফেরাগুলো দেখেন, আমি হাটে নাটে ধরছিলাম, দেখেন তারা খাওয়া দাওয়া করে, ঘোরাফেরা করে, আমি আমি ঘরে রাখে তারা এসব করে। তারপরে আপনি দেখেন মামা তারা ইলিশ খাতে গেছে, দেখেন আমাকে বলে আমার বগুড়া, আপনার সংসার করে বগুড়া গেলাম, বগুড়া থেকে আসার দিকে আসার পরের দিনে সে ম্যাক্স অভিক নিয়ে কি গেছে, মাওনা ইলিশ খাইতে গেছে। দেখেন সে বলে তার সাথে আবার যোগাযোগ নাই, আর এসব অবৈধ কাজ। এবং দেখেন সে বলছে সে মনে করেন জেলখানা মনে করেন তাকে আমি খাবার পাঠাইনি, আমি আপনাকেও কলেজে থাকে সাংবাদিক ভাইরা যাবেন, আমি আপনাকে ডাইরেক্ট ওই জায়গাটা দেবো, সে খাবার সে ওই জায়গা দিছে কিনা, তার ভাই রাকিব দিয়ে খাবার দিয়েছে। এবং যে উকিল কালকে দেখবেন, কালকে আদালতে মনে করেন যে উকিল ওর পাড়ার দাঁড়িয়ে ছিল, মনে করেন সেদিন কিন্তু আর হলে যে বয়ফ্রেন্ডের মনে করেন করছে কি জামিন ধরে দিয়ে দিন, ওই উকিলে কিন্তু ছিল, কিন্তু সেই উকিল কালকে ওর সাথেও ছিল, কিন্তু তাহলে এই উকিল চেনেই না, তুমিও চেনে না, ওই চেনে, ওই উকিল সেদিনকে কিভাবে জামিন করলো? এবং সেদিন ঢাকা এজেন্সি এবং এর থেকে বাড়িতে আসার পর ডাইরেক্ট আপনারা যাবেন আমার সাথে ওখানে, ওরা সেদিন ওরা মদ খাইছে কিনা জেল খানতে পার কিনে যায়, তার অকি কম দেশে ছেড়ে দিয়েছে, এলে সম্পূর্ণ ওর নিজের আকিলে পরকীয়ার জন্য তাকে ছেড়ে দিয়েছে। আর ও বলে আর নাকি তার আমার পরকীয়ার জন্য, ওর পরকীয়া তো ওপেনতে ধরছে।
করেছেন।
আচ্ছা, জেল থেকে বের করার পরে কি করে দেখা করেন আপনি? জেল থেকে বেরোর পরে কয়দিন ওর পরে গিয়ে প্রেমিক এখন কোর্টে হাজিরা দেবে গেল, সেই দিন পরে সেদিনকে আপনি জিজ্ঞেস করলে করছিলেন তা তার সাথে দেখা হয়েছিল কিনা, সে কিন্তু আপনাকে ভিডিওটা আপনাকে দেখাবো নি, সে কিন্তু ডাইরেক্ট বলেছে হ্যাঁ তার সাথে আমার দেখা হয়েছিল, তার সাথে দেখা হওয়ার আমার জরুরি ছিল, আমার সাথে সাথে অনেক কিছু জানার ছিল। সে আপনাকে সামনে তো স্বীকার করছে, কোর্টের যে ভিডিও আছে আপনি কে কে করে গেছে ভিডিও, আপনি তার হেল্প প্রেমিকের ভিডিওটা নিন তো সে স্বীকার করেছে কিনা। সে তো রিয়া মনিটা সম্পূর্ণ মিথ্যে কথা না স্বীকার দেয়, যে কোনো কিছু না আমি কিছু করিনি, আমি তো আপনাকে প্রমাণ ধরে কথা বলি। ও রিয়া মনি একটা আমাকে আপনাকে সামনে দেখেন তো আমার যে কথাগুলো বলে একটা প্রমাণ দিতে বলেন তো এরকম করে, আমি তো ভিডিও ফুটেজ সে কোন জায়গায় গেল, কোন হোটেলে গেল, কোন জায়গায় তারা এক এক জায়গায় যোগাযোগ করছে, কোন উকিলে করছে, আমি সম্পূর্ণ আপনাকে প্রমাণ দিতে পারি। আপনাকে দেখছেন না, তার প্রমাণ আপনি এটাকে দিতে বলেন। আপনারা সবাই বলবেন শুটিং এর ছবি কিনা ওই ভিডিওটা, এবং সে নিজেও, এবং আপনি এই প্রশ্নের উত্তরটা আপনারা কোনোদিন যদি মিথিলার সাথে দেখা হয়, সাংবাদিকের সাথে কথা হয়, সে বলবে এই ছবিটা সকলের আগে যখন মিথিলার সাথে সম্পর্কে মিথিলাকে ওই ছবিটা ওই পাঠাই, রিয়ামণি রিয়ামণি মিথিলা ফোন দিয়েছে তুই কই, বলছে দাঁড়া কথা করছ না, তখন ওই ছবিটা মিথিলাকে সে পাঠাইছে। আচ্ছা গেল, তার সাথে শারীরিক সম্পর্ক করছে কিনা মিথিলা এর আগে আপনারা নিজেকে কি বলেছিল যে আমি পার্দা থাকাকালীন সে ম্যাক্স অভি থেকে শারীরিক সম্পর্ক করছে।